সিস্টারকে না লিখে লিখেছি কি বলতো, এই একটা ওয়ার্ড লিখেছি যার ওয়ার্ডের কোনো মানেই নেই, H R H G V I. তার মানে কি এটা কি করে আসলো? এস থেকে এস, এস থেকে এইচ, আমরা একটা জানি স্যার এস থেকে এইচ একটা হয় এইচ এস, মানে প্রত্যেকটা সংখ্যা কি বলতো উল্টো হয়ে গেছে, উল্টো। তাহলে এস থেকে এইচ, আই থেকে কি বলতো আর, এস থেকে আবার কি আছে এস, টি থেকে কি হবে জিটি রোড, ই থেকে কি বলতো ভিই, আর থেকে কি হবে বলতো আই। ঠিক একইভাবে বি এর বিপরীত কি হবে, কি বলতে হবে ওয়াই, আর এর বিপরীত কি হবে আই, ও এর বিপরীত কি হবে
L
এল, টি এর বিপরীত কি হবে জি, এইচ এর বিপরীত কি হবে এস, ই এর বিপরীত কি হবে ভি, আর এর বিপরীত কি হবে আই। তাহলে অ্যান্সার কি হলো তো Y I L G S V is the correct answer হয়েছে। ঠিক একইভাবে সেগুলো দেখো, ক্যাট is কি আছে এক্স জেড জি, আর ডগ is কি হবে, আচ্ছা সি এর বিপরীত কি হবে, দেখো এখানে, এখানে হয়নি কিন্তু, হয়নি, দেখো সি এ টি আছে না, এক্স জেড জি, দেখো কি বলে সংখ্যাটা, এটা এখানে এসছে হ্যাঁ না, এ কি হলো এ জেড হবে, সি কি হবে এক্স, টি কি হলো তো জি টি।
জেড হবে
তাহলে একইভাবে ডি ও জি এর বিপরীত কি হবে, ডি এর বিপরীত কি হবে ডাব্লিউ, ও এর বিপরীত কি হবে এল, জি বিপরীত কি হবে টি।
ডাব্লু।
তাহলে কি হলো W L T is the correct answer হয়েছে। চলো নেক্সট দেখবো আমরা।